রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো ঋণগ্রস্ত ব্যক্তির জানাজাও পড়তেন না। হযরত জাবের রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা আদায় করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন ঋণগ্রস্ত ব্যক্তির জানাজা পড়তেন না। এক ব্যক্তির মৃতদেহ আনা হলো, তিনি জিজ্ঞেস করলেন, এর উপর কোনো ঋণ আছে নি? সাহাবা আজমাইন বললেন, হ্যাঁ, তার উপর মাত্র 2 দিনার ঋণ রয়েছে। তিনি বললেন, এর জানাজা তোমরা নিজেরা পড়ে ফেলো, আমি এর জানাজা আদায় করব না। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সে 2 দিরহাম আমি পরিশোধ করার দায়িত্ব গ্রহণ করলাম, এর দায়িত্ব আমার, আল্লাহ রাসূল আপনি জানাজা নামাজ আদায় করুন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজা নামাজ আদায় করেছেন। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয় যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করলেন, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেক মুমিনের নিকট তার নিজ অপেক্ষা ঘনিষ্ঠতর বর্ণনা করলেন এবং বললেন, তোমাদের যে ব্যক্তি কোনো সম্পদ রেখে মারা যায় তা তার মিরাসরা পাবে, তার উত্তরাধিকারী যারা তারা পাবে, কিন্তু যে ব্যক্তি কোনো ঋণ রেখে মারা যায় তা পরিশোধ করার দায়িত্ব আজ থেকে আমি গ্রহণ করলাম। তারপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার যে মানুষের কেউ যদি ঋণ রেখে মারা যেত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা ওই ব্যক্তির পক্ষ থেকে পরিশোধ করে দিতেন। প্রিয় ভাইরা, এই জন্য আমরা ঋণদাতা এবং ঋণ গ্রহীতা দুজনকেই আরো আমাদের সতর্ক হতে হবে, আরো আমাদেরকে উদার হতে হবে। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এর মধ্যে এই ঋণের আদান প্রদানের মধ্যে বারাকাত রাখবেন। সূরা বাকারার 280 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা ঋণ গ্রহীতা অভাবী হলে তাদেরকে সচ্ছলতা লাভ করা পর্যন্ত অবকাশ দাও, আর যদি তোমরা সদকা করে দাও এটা তো তোমাদের জন্য আরো বেশি ভালো হবে যদি তোমরা তা জানতে। এজন্য যাদের আমাদের সামর্থ্য আছে আমরা একটু সহজভাবে ঋণ প্রদান করব, এত শর্ত টর্ত না দিয়ে যারা একেবারে অসহায় তাদেরকে প্রয়োজনে আমরা একেবারে টাকা সদকা করে দেওয়ার চেষ্টা করব। আর দুনিয়া এবং আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য সহজ করে দিবেন সবকিছু। কেউ যদি কর্দে হাসানা দান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য তো দান সদকা করার সওয়াবও তার মাধ্যমে অর্জিত হবে, তাকে দান সদকা করার সওয়াব দান করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনান ইবনে মাজার 2419 নম্বর হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কিয়ামতের দিন কিছু মানুষকে আরশের ছায়া নিচে ছায়া দেওয়া হবে, যেদিন আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক শ্রেণীর কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেন যারা ঋণগ্রস্ত ব্যক্তিকে অবকাশ দেয় অথবা তার দেনা মাফ করে দেয়, একটু সহজ করে দেয়, তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরশের ছায়া নিচে ছায়া দান করবেন। আল্লাহ।